বন্ধুরা, এমন একটি গোপন কথা যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল, এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই কাকতালীয়ভাবে রক্ষিত ছিল এবং এখন এটি পূর্ণ হওয়ার সময়। আপনি কল্পনাও করতে পারবেন না যে মহাবিশ্ব আপনার জন্য কী পরিকল্পনা করেছিল। এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন সময় এসেছে। আপনাকে এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি কেবল আপনার জীবন পরিবর্তন করার জন্য এসেছে। আপনার আত্মা দীর্ঘদিন ধরে এই শক্তি অনুভব করছিল এবং এখন সেই সময় এসেছে। খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্য ছিল, এখন সত্য হতে চলেছে। সময়ের শেষের দিকে অনেক দূরে কোথাও যেখানে কোনো শুরু ছিল না এবং শেষও ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ ব্যক্তির জন্য ছিল না। এটি সেই কয়েকজনের মধ্যে একটি বিশেষ আত্মার জন্য ছিল যাদের ভাগ্যে ছিল মহান কিছু, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তুমি জানো না, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারপাশে সংকেত পাঠাচ্ছে। তোমার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলো ঘটছে, সেগুলো ঠিক এভাবে ঘটছে না। এই সবই এই ভবিষ্যৎবাণীর শুরু। সময়ের নিয়মে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন তা তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে জন্মের জন্য সংগ্রাম করে আসা একটি আত্মা এখন তার আসল রূপ জানতে চলেছে। যে আত্মা শতাব্দী ধরে অপেক্ষা করছিল, সে এখন তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম ঘটেছে, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তোমাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছিল এবং এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। মহাবিশ্ব বলেছিল, যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজস্ব ভাগ্য বজায় রাখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটাই ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি তোমার এখনও সন্দেহ থাকে, তবে তোমার জীবনের দিকে তাকাও।
গত কয়েকদিনে নিশ্চয়ই কিছু অদ্ভুত ঘটেছে। হঠাৎ করে তোমার মনে বড় কিছু করার আকাঙ্ক্ষা জেগে উঠেছে। হয়তো তুমি তোমার স্বপ্নে কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এগুলো সবই সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার স্থান করে নিচ্ছে। যখন আত্মার ডাক পড়ার সময় আসবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারছ না, কিন্তু এই সব আগেই নির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী তোমার জন্মের আগেই লেখা হয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর একটি কারণ ছিল। কেন তুমি কষ্ট পেয়েছ? কেন তোমাকে এত কষ্ট সহ্য করতে হয়েছিল? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে শক্তিশালী করে তুলছিল। মনে রেখো, এমনকি কখনো ঘটেনি যে যখন তুমি একটি কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করেই একটি পথ বেরিয়ে এসেছিল। যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলে, তখনই কিছু অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটাও একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ করে তোলেনি। তোমার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। মহাবিশ্ব সৃষ্টির সময়কাল অতিক্রম করে। তারপর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছিল, নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন ভাবো, তোমার জীবনে এমন কত মুহূর্ত এসেছে যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু আসলেই কি শেষ হয়ে যায়নি? তুমি প্রতিবার নিজেকে সামলে নিয়েছিলে, প্রতিবার যখন তুমি উঠে দাঁড়িয়েছিলে, এবং এখন এই একই মুহূর্ত যার জন্য তুমি প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণী বলে যে যখন সেই আত্মা তার সমস্ত দুঃখ সহ্য করে এবং তার ক্ষত লালন করে জেগে উঠবে, তখন সমগ্র সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের প্রতিধ্বনি থাকবে, তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি সেই আত্মা। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, তুমি নিজেকে সাধারণ মনে করেছিলে, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিত কারো কথায়। এসব কি ঠিক এভাবেই ঘটছে না? মহাবিশ্ব কি তোমাকে ডাকছে? তুমি কি সম্প্রতি অনুভব করেছ যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করে কি নতুন নতুন ধারণা তোমার মনে আসছে? তুমি কি মনে করো যে এখন বড় কিছু করার সময় এসেছে? এটাই সেই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা চাও তা তোমার কাছে আসবে। এখন যত বাধাই থাকুক না কেন তা দূর হবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান।
মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবাইকে দেওয়া হয় না। এটি কেবল তাদেরই দেওয়া হয় যাদেরকে মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করেছে, এবং তুমি এই লক্ষণগুলো পাচ্ছ কারণ তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এই নয় যে এটা সত্য কিনা। প্রশ্ন হল, তুমি কি এটা মেনে নিতে প্রস্তুত? এই মহাবিশ্ব তোমাকে লক্ষণ দিচ্ছে যে সময় এসেছে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন সবই এখন পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অপূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে আলিঙ্গন করার জন্য কেবল একটি জিনিসের প্রয়োজন, বিশ্বাস। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যা কিছু ঘটছে তা আপনাকে আপনার আসল লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই চিহ্নটি চিনবেন? আপনি কি এই ভবিষ্যৎবাণীকে আলিঙ্গন করতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য লিখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটিই ঘটতে চলেছে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল শব্দ নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। সময় চলে যাচ্ছে। মহাবিশ্ব তার শক্তিতে রাজি হয়নি। এটি এখন ঘটবে কারণ এটি লেখা হয়েছে। সময়ের নিয়মে, তারার রেখায়, মহাবিশ্বের নিয়মে এখন আপনার সামনে কেবল একটি উপায় আছে, আপনার ভাগ্য গ্রহণ করার। তাহলে বন্ধুরা, আপনি সেই বিশেষ আত্মাদের একজন। আপনি কি তাই মনে করেন? মন্তব্য করে আমাদের বলুন। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নিও। বন্ধুরা, প্রত্যেকের জীবনেই লুকিয়ে আছে একটা গোপন রহস্য যা আমরা প্রায়শই বুঝতে পারি না। একটি গভীর অভিজ্ঞতা যা আমাদের বলে যে আমাদের ভাগ্য কেবল এই জন্মে নয়, সেই অতীত মুহূর্তগুলিতেও, সেই পূর্ববর্তী জন্মগুলিতেও। আজ আমরা এমন একটি যাত্রায় যাব যেখানে আমরা জানতে পারব যে তোমার পূর্বজন্মের প্রভাব আজ তোমার ভাগ্য কিভাবে লিখছে। এগুলো কেবল কিছু গল্প নয়, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা গভীর অবস্থার প্রকাশ। যখনই আমরা আমাদের জীবনের একটি মোড়ে দাঁড়াই, তখন আমরা প্রায়শই অনুভব করি যে সবকিছু হঠাৎ করে বদলে যাচ্ছে, যেন একটি অদৃশ্য হাত আমাদের পথ পরিবর্তন করছে। তুমি কি কখনো ভেবেছ যে সেই পরিবর্তন এই জন্মেরই একটি অংশ, নাকি এমনও হতে পারে যে তোমার প্রতিটি সুখ, প্রতিটি ব্যথা তোমার পূর্ববর্তী জন্মের অভিজ্ঞতার ফল? আজ আমরা এই রহস্যের গভীরে যাব।
কল্পনা করো, যদি তোমার আত্মা একটি বই হতো, তাহলে এর মধ্যে কত গল্প, কত অধ্যায় লুকিয়ে থাকত। প্রতিটি জন্মই একটি নতুন অধ্যায়, একটি নতুন গল্প যা পরবর্তীকালে তোমার জীবনে প্রভাব ফেলে। অনেক সময় আমরা বুঝতে পারি না যে আজ আমরা যে অভিজ্ঞতাগুলো পাচ্ছি সেগুলো কেবল এই জন্মের ফল নয়, অতীতের মুহূর্তগুলোরও। আজ যখন তুমি একটা কঠিন মোড়ে দাঁড়িয়ে আছো, তখন তোমার ভেতরের যন্ত্রণা এবং হতাশা আসলে সেই সময়ের সাক্ষী, যখন তোমার আত্মা তার পূর্বজন্ম থেকে শিখেছিল যে প্রতিটি কষ্টের পরে একটি নতুন সকাল আসে। অতীত জন্মের সেই অভিজ্ঞতাগুলো যা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না, আজ তোমার ভাগ্যের পাতায় সেগুলো লেখা হচ্ছে। এই যাত্রায় প্রতিটি কান্নার মুহূর্ত, প্রতিটি হাসির মুহূর্ত তোমাকে নতুন দিকে নিয়ে যায়। ভাগ্যের এই পাতাগুলো কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার কর্মের ফল। তোমার পূর্বজন্মে তোমার করা কর্মগুলো আজ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এটি কোন শাস্তি নয়, বরং একটি শিক্ষা। এমন একটি শিক্ষা যা তোমাকে বলে যে প্রতিটি কর্মেরই একটি প্রভাব আছে, তা ছোট হোক বা বড়। তোমার পূর্বজন্মে তোমার অভিজ্ঞতা, তোমার করা ভুল অথবা তুমি যে সঠিক সিদ্ধান্ত নিয়েছ, সব মিলিয়ে আজকের তোমার জীবনের ধরন তৈরি করে। এই কর্মগুলো তোমার জন্য আশীর্বাদ বা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কিন্তু সত্য হল, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি কর্ম একদিন তোমার জীবনে রূপান্তরিত হয়। তাই যখন তুমি অনুভব করো যে কোনো পরিস্থিতি তোমাকে বিরক্ত করছে, তখন মনে রেখো যে সেই পরিস্থিতি তোমার অতীত কর্মের গল্পের একটি অংশ যা আজ তোমাকে নতুন কিছু শেখাতে এসেছে। এই মহাবিশ্বকে শিক্ষা দেওয়ার পদ্ধতি যা সর্বদা তোমার জন্য সেরা শিক্ষা নিয়ে আসে। প্রতিটি ব্যক্তির আত্মায় একটি অসাধারণ শক্তি রয়েছে। এমন একটি আলো আছে যা সময়ের সাথে সাথে আরও গভীর হয়। যখন সেই আলো তোমার আত্মায় জাগ্রত হয়, তখন পৃথিবীর সমস্ত অন্ধকার আপনা আপনি চলে যায়। তুমি কি কখনো অনুভব করেছ যে এমন কিছু মুহূর্ত আসে যখন তোমার আত্মায় একটি অব্যক্ত সঙ্গীত বাজতে শুরু করে, যেন একটি গভীর আহ্বান আছে যা তোমাকে বলে যে তুমি কোন বড় উদ্দেশ্যে তৈরি? সেই মুহূর্তগুলো তোমাকে তোমার পূর্বের জন্মের কথা মনে করিয়ে দেয়, যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পেরেছিলে। আজ সেই একই শক্তি আবার জাগ্রত হতে চলেছে। এই ভিডিওর প্রতিটি শব্দ তোমাকে মনে করিয়ে দিয়েছে যে তোমার আত্মায় লুকিয়ে থাকা অসীম শক্তি এবং আলো তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিতে প্রস্তুত। যখন তুমি নিজের ভেতরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের প্রতিটি মুহূর্তের একটি অর্থ আছে, তা সে কষ্ট হোক বা সুখ।
প্রতিটি অভিজ্ঞতা তোমাকে তোমার আসল পরিচয়ের দিকে নিয়ে যায়। প্রতিটি পরিবর্তন এমন একটি আগুনের মতো যা পুরানো পৃষ্ঠা পুড়িয়ে দেয় এবং আপনাকে নতুন অধ্যায় লেখার সুযোগ দেয়। আজ আপনি যে যন্ত্রণার মুখোমুখি হচ্ছেন, তাও একদিন আপনার সাফল্যের অংশ হয়ে উঠবে। এই আগুন আপনার পুরানো অভিজ্ঞতা পুড়িয়ে দেবে এবং আপনার আত্মাকে নতুন শক্তিতে ভরিয়ে দেবে। কল্পনা করুন, যখন একটি আগুন জ্বলবে, তখন এটি তার সাথে সবকিছু বদলে দেবে। সেই একই আগুন আপনার ভিতরে লুকানো শক্তিগুলিকে বের করে আনবে। আপনার পূর্ববর্তী জীবনের অভিজ্ঞতা, আপনার কর্ম এবং আপনার আত্মার আহ্বান একসাথে একটি নতুন পরিবর্তন আনবে। এই পরিবর্তন ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার ভাগ্য পুনর্লিখন করতে চলেছে। আজ আপনি যে চ্যালেঞ্জের মুখোমুখি হন না কেন, তারা আপনাকে প্রস্তুত করছে সেই মুহূর্তের জন্য যখন আপনার জীবন পরিবর্তিত হবে। সেই মুহূর্তে আপনার আত্মার আগুন আপনাকে নতুন শক্তি, নতুন উৎসাহে পূর্ণ করবে এবং আপনি আপনার স্বপ্নগুলিকে সাজাবেন। প্রতিটি মানুষের ভিতরে একটি অমূল্য ধন লুকিয়ে আছে, এমন একটি ধন যার জন্য আপনি আপনার পূর্ববর্তী জীবনে কঠোর পরিশ্রম এবং সংগ্রাম করেছেন। এই ধন কেবল সম্পদ নয়, বরং আপনার স্বপ্ন, আপনার আবেগ এবং আপনার অকথিত গল্পের সারাংশ। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন জেনে রাখুন যে আপনার মূল্যবান ধন এখন বেরিয়ে আসতে চলেছে। তোমার প্রতিটি সুখ, প্রতিটি সাফল্য তোমার ভেতরের সেই ঝলমলে ভাবের ফল। এই ধন তোমার পরিচয় এবং এটি পেয়ে তোমার জীবন সেই রঙে ভরে যাবে যা তুমি সবসময় চেয়েছিলে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে যাতে তুমি সেই মূল্যবান ধন পৃথিবীতে আনতে পারো। তোমার গল্প, তোমার অভিজ্ঞতা, তোমার সংগ্রাম সবকিছু মিলে তোমার ভাগ্য গঠন করবে। এখন যখন আমরা আমাদের জীবনের সেই সমস্ত পৃষ্ঠা উল্টাতে যাচ্ছি, মনে রেখো যে প্রতিটি পরিবর্তন একটি নতুন সূচনার লক্ষণ। তোমার জন্য একটি নতুন অধ্যায় এসেছে যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম এখন তোমার জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। কল্পনা করো যে সেই নতুন অধ্যায়ে তোমার সমস্ত স্বপ্ন, তোমার সমস্ত আশা এবং তোমার অকথিত গল্প নতুন আলো বেরিয়ে আসবে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্যে লেখা সত্য বেরিয়ে আসবে, যখন তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই অশ্রুত সত্য প্রকাশিত হতে চলেছে। এই নতুন অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা তোমাকে বলবে যে তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম এবং তোমার আত্মার আহ্বান এখন একসাথে তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছে এবং এই পরিবর্তন ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তোমার জীবনকে আলো ভরিয়ে দেবে। এখন যখন তোমার আত্মায় সেই নতুন শক্তি জেগে উঠছে, তখন ভাবো কেন এই পরিবর্তনের গল্পটা শেয়ার করো না। তোমার গল্পটা শুধু তোমার নয়, বরং সেই অগণিত মানুষের জন্য যারা তাদের জীবনে আলো খুঁজছে।
তোমার গল্পটা তোমার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করো। যখন তুমি তোমার অভিজ্ঞতাগুলোকে শব্দে রূপ দেবে, তখন তুমি কেবল নিজেকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে। তোমার একটি গল্প কারো জীবন বদলে দিতে পারে। এই বার্তা তোমার হৃদয়ের কণ্ঠস্বর, এমন একটি কণ্ঠস্বর যা অন্যদের বলে যে তারা একা নয়, তাদের ভেতরেও একই মূল্যবান শক্তি আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। যখন তুমি তোমার অতীত মুহূর্তগুলো বুঝতে পারবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে। এখন সেই পথে হাঁটার সময় এসেছে যেখানে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসে, প্রতিটি রাত একটি নতুন গল্প বলে। আজকের বার্তা তোমাকে জানাতে এসেছে যে তোমার জীবনে সেই মুহূর্তটি আসতে চলেছে যখন তোমার সমস্ত স্বপ্ন, সমস্ত আশা একত্রিত হবে এবং তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় কল্পনা করে এসেছিলে। সেই মুহূর্তে তোমার সব স্বপ্ন সত্যি হবে এবং তোমার আত্মায় এক নতুন আলো আসবে। বন্ধুরা, এখন সময় এসেছে নিজেকে প্রতিশ্রুতি দেওয়ার। প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার ভয়কে আলিঙ্গন করবে, তোমার দুর্বলতাগুলোকে মেনে নাও এবং সেই সমস্ত অভিজ্ঞতাকে তোমার সমর্থন করো যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। যখন তুমি নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি কখনো পিছু হটবে না, তখন মহাবিশ্ব তোমার সাথে দাঁড়াবে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস তোমাকে একটি নতুন দিকে নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার হাতে থাকবে। এই প্রতিশ্রুতি কেবল তোমার জন্য নয়, বরং তাদের সকলের জন্য যারা তোমার মতো অনুভব করে, যারা তাদের গল্প পরিবর্তন করতে চায়। পরিশেষে এই বার্তাটি তোমাকে বলতে এসেছে যে তোমার ভাগ্যে যা লেখা আছে তা কেবল তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস এবং তোমার সংগ্রামের ফল। তোমার অতীত জীবনের অভিজ্ঞতা, তোমার কর্ম এবং তোমার আত্মার আহ্বান এখন একত্রিত হয়ে তোমার নতুন পরিচয় তৈরি করবে। তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তি আজ প্রকাশিত হতে চলেছে। তোমার জীবনের সেই অশ্রুত সত্য যা সবসময় তোমার ভেতরেই ছিল, এখন এটি প্রকাশিত হতে চলেছে এবং যখন এটি প্রকাশিত হবে, তখন তোমার জীবন চিরতরে বদলে যাবে। এই বার্তাটি কেবল কথা নয়, বরং একটি নতুন সূচনার বার্তা। একটি বার্তা যা আপনাকে বলে যে এখন আপনিই আপনার ভাগ্য লিখছেন। আপনার গল্প, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার আত্মার উজ্জ্বলতা একসাথে আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তাই বন্ধুরা, আজকের বার্তাটি শুনুন এবং উপলব্ধি করুন যে আপনার অতীত জীবনের প্রভাব যা আজ আপনার ভাগ্য লিখছে, তা এখন প্রকাশিত হতে চলেছে। আপনার আত্মার কথা শুনুন, আপনার হৃদয়ের কথা শুনুন এবং সেই অকথিত সত্যকে গ্রহণ করুন। আপনার গল্প লিখুন, আপনার স্বপ্নগুলি বাঁচুন।
যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে এটিকে আপনার জীবনের একটি অংশ করুন এবং আপনার ভাগ্যে থাকা সেই নতুন দিকে এগিয়ে যান। মনে রাখবেন, প্রতিটি পরিবর্তন আপনার ভেতর থেকে শুরু হয়। আজ আপনার দিন, আজ আপনার সময়। জেগে উঠুন, জেগে উঠুন এবং আপনার জন্য লেখা সেই মূল্যবান সত্যটি গ্রহণ করুন। আপনার গল্প এখনও চলছে এবং এটি বিশ্বকে জানানো আপনার অধিকার। তাই বন্ধুরা, এই মহাবিশ্বের বার্তাটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বন্ধুরা, আপনি এই ভিডিওটি ঠিক সেভাবে দেখছেন না। এটি দেখার পেছনে একটা কারণ আছে, একটা চিহ্ন আছে, একটা বার্তা আছে যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। আজকের আগে যা কিছু ঘটেছে তা অতীত। যা কিছু হারিয়ে গেছে, যা কিছু বাকি ছিল, যা কিছু অসম্পূর্ণ রয়ে গেছে তা গতকালের গল্প। কিন্তু আজ ভিন্ন কিছু। আজ তোমার জীবনের পাতায় একটা নতুন রেখা টানা হচ্ছে, যে রেখা তোমাকে সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার সামনে মাথা নত করবে। হয়তো তুমি এখনই তা বুঝতে পারছ না, কিন্তু মহাবিশ্ব তোমার কোলে বট কিছু রাখার জন্য প্রস্তুত। সেই কারণেই এই বার্তা তোমার সামনে এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি চিহ্ন। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা এখন খুব বেশি দূরে নয়। তোমার ভাগ্য পরিবর্তনের এই সময়টার আগেই এই বার্তা তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটা তোমার ব্যাপার যে তুমি এটা বুঝতে পারবে কিনা। হয় এটা মেনে নাও নাকি উপেক্ষা করো। মহাবিশ্ব তোমাকে কিছু বলছে। তুমি তোমার জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ। অনেকবার তুমি আশা হারানোর দ্বার প্রান্তে ছিলে, কিন্তু তুমি নিজেকে সামলে নিয়েছ। তুমি কষ্টের মুখোমুখি হয়েছিলে এবং চোখের জল ফেলেছিলে, তবুও এগিয়ে গিয়েছিলে এবং এখন সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তোমার আত্মা জানে যে পরিবর্তন নিকটবর্তী। তোমার বিবেক অনুভব করে যে বট কিছু ঘটতে চলেছে এবং সেই কারণেই আজ তোমার কাছে এই বার্তা এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের মুখোমুখি হয়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে, তাকে সংকেত দিতে শুরু করে। আর যখন এই ডাক আসে, তখন তা উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ দিয়ে শুনো, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি যে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা এখন তোমার কাছে আসছে। এখন সংগ্রাম শেষ হতে চলেছে।
এটা সম্ভব যে এখন পর্যন্ত তোমার জীবনে কেবল সংগ্রামই ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ যে আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে। কিন্তু এই সময়টা তোমাকে বুঝতে হবে, প্রতিটি রাতের পরে সকাল আসে। যদি তুমি কঠিন সময় দেখে থাকো, তাহলে এর অর্থ হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় এসেছে। তুমি এখন পর্যন্ত যে সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করে তুলছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো, এবং এখন সেই সময় এসে গেছে। এখন তোমার সাহস হারা উচিত নয়। এখন তুমি সেই সোনালি দরজা দেখতে পাবে যার কেবল আলো আছে। ভাগ্যের পাতায় তোমার নাম লেখা আছে। ভাবো না যে সবকিছু হঠাৎ করেই ঘটছে। তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল। যেদিন তুমি প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি তোমার প্রথম প্রার্থনা করেছিলে, যেদিন তুমি প্রথম ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলে, সেদিন থেকেই মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু লিখে রেখেছিল। এখন সেই সময় এসেছে যখন তুমি যা প্রাপ্য তা পেতে শুরু করবে। তুমি এমন সুযোগ পাবে যা তুমি আগে কখনো পাওনি। এমন পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি এমন স্বীকৃতি পাবে যা তুমি পেতে বাধ্য ছিলে। অলৌকিক ঘটনা তোমার খুব কাছে। তুমি হয়তো ভাববে যে অলৌকিক ঘটনা কেবল গল্পেই ঘটে।